এক মিনিট, তোমাকে কে ওর গায়ে হাত দিতে বলেছে?
Sorry sir.
তুমি যাও এখন এখান থেকে, আমি দেখছি। তুমি কোথায় থাকো?
বলবো না, আমি বলবো না।
চলো, তোমাকে একটা ভালো জায়গায় নিয়ে যাবো, চলো।
না, আমি কোথাও যাবো না।
চলো চলো, তোমাকে একটা ভালো জায়গায় নিয়ে যাবো আমি, চলো চলো চলো, এখানে বসো। তুমি কোথায় থাকো? তোমার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে কেউ নেই, আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে। তো তুমি আমায় মারবে না তো?
না না, আমি তোমাকে মারবো না। তোমার এত ভয় কেন?
আসলে আমার বর না আমাকে খুব মারতো।
মানে তোমার বর তোমাকে মারতো, আর তোমার এই অবস্থা, তোমার বর তোমাকে ঘর থেকে বের করে দিয়েছে, ঘরে রাখে না?
হ্যাঁ, আসলে না আমার শরীরটা অনেকটা খারাপ, আর ওই ডাক্তার দেখিয়েছিল, ডাক্তার বলেছিল আমার শরীর ঠিক করতে গেলে অনেক ওষুধ খেতে হবে, আর আমার ওষুধের পেছনে অনেক টাকা খরচা হতো না, তাই আমার বর বলেছিল এত টাকা খরচা করতে পারবো না, ঘর থেকে বেরিয়ে যা, আমার টাকা আমার থাকবে, তোকে কেন দেবো। তারপরে ঘর থেকে আমাকে খুব মেরে বার করে দিয়েছে। আর এখন আমি খেতেও পাই না, কেউ যদি দুমুঠো খেতে দেয় তারপরেই খেতে পারি, না হলে খাই না। তুমি বিশ্বাস করো, আমার বরকে না আমি অনেক ভালোবাসি, জানি না আমার সাথে এরকম কেন করলো।
ঠিক আছে, তোমাকে যখন তোমার বর দেখে না, তোমাকে আমি দেখবো, তুমি আর কোনো চিন্তা করো না।
সত্যি তো তুমি আমায় দেখবে?
হ্যাঁ, তোমার চিকিৎসার দায়িত্বও আমি নেব, আর তোমাকে লোকের কাছে গিয়ে খাবার চাইতে হবে না, তোমার সব কিছুর দায়িত্ব আমার। তুমি দেখবে তুমি আবার আগের মতন ভালো হয়ে যাবে।
সত্যি আমি ভালো হয়ে যাব?
হ্যাঁ, তুমি আবার ভালো হয়ে যাবে।
আচ্ছা, তুমি যে তোমার সাথে আমাকে নিয়ে যাচ্ছ, আমার বরের মতন তুমি আমাকে মারবে না তো?
না না, আমি তোমাকে তোমার বরের মতন মারবো না, আমি ওরকম একদমই নই। আমি তোমার চিকিৎসা করাবো, তোমাকে আবার আগের মতন সুস্থ করে তুলবো।
ঠিক আছে ঠিক আছে, আমি যাব।
চলো তাহলে।